নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডি, মুগ ডাল আর টমেটো দিয়ে দারুণ একটি রেসিপি। আর এই রেসিপিটা ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে শেয়ার করছি আপনাদের সাথে। আগে হয়তো এইভাবে মুগ ডাল দিয়ে ভেন্ডি রেসিপি বানিয়ে খাননি, যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ছোট বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে। লাঞ্চে বা ডিনারে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আর অনুরোধ রইল শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য। আর এখানে আমি ভেন্ডি নিয়েছি, একদম টাটকা ভেন্ডি আছে। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। ভালো করে জল ঝরে গেলে তারপরে কেটে নেব। জল ঝরিয়ে নিয়ে ভেন্ডিগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর ভেন্ডিগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। এদিকে আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এক একটা ভেন্ডি তিন টুকরো বা চার টুকরো করে নিয়েছি। ছোটো সাইজগুলো তিন টুকরো, বড় সাইজের ভেন্ডিগুলো চার টুকরো করে নিয়েছি। এবার আমি প্লেটটাকে পাশে রেখে দেবো। তার সাথে নিয়েছি এখানে পেঁয়াজ আর টমেটো। মিডিয়াম সাইজে দুটো টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তার সাথে নিয়েছি হাফ কাপ মতো মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভেন্ডির এই রেসিপিটা বানাবো। এদিকে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। মুগ ডালে কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নিচ্ছি। এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নেব। কালার চেঞ্জ হয়ে গেলে তারপরে ডালটাকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার ডালটা ভাজা হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলে ডালটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে প্রেশার কুকারে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। আর বাকি রান্না করার জন্য আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম এক চামচ মতো। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। খুন্তির সাহায্যে তেলটা আমি চারিদিকে ঘুরিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডিগুলোকে। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, একদম আলাদা আলাদাভাবে বানিয়ে। তাই সেই সমস্ত ভেন্ডির রেসিপিগুলো যদি দেখতে চান অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর আজকে শেয়ার করা রেসিপিটা নতুন বন্ধুরা দেখে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এবার ভেন্ডিগুলোকে আমি হলুদ দিয়ে ভেজে নিলাম। প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। ভেন্ডিগুলো যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে, ভালো করে ভেজে নেওয়ার পরে তারপর আমি তুলে নেব। এবার কিন্তু ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আর ভেন্ডির এই রেসিপিটা বানাতে কিন্তু অনেকটা বেশি সময় লাগবে না। এবার ভেন্ডিগুলো তুলে রাখলাম। আর ভাজার সময় চাইলে অল্প একটু লবণও দিয়ে দিতে পারেন। আমি হলুদ দিয়ে ভেজে নিলাম। ভাজা ভেন্ডিগুলো আবার পাশে রেখে দেবো। আবারও ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম করে নিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একটু বড় করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি পেস্ট করা মশলাটাকে দিয়ে দেবো। এখানে আমি ছোটো মিক্সির জারে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, খুব একটা মিহি করে পেস্ট করে নিই। এবার পেস্ট করা মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবেই তিন চার মিনিট মতো কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। আর একে একে গুঁড়ো মশলাগুলোকেও অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি তরকারির স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো আর অল্প অল্প জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে আমি তিনটে মতো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি আদা রসুনের সাথে, তাই গুঁড়ো লঙ্কাটা এখন আর দিচ্ছি না, ঝালের পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে হবে। এবার অল্প জল দিয়ে দিচ্ছি মিক্সি জারটা ধুয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এইভাবে তিন চার মিনিট মতন কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, দারুণ সুন্দর একটা সুগন্ধ আসে এই রান্নাতে। প্রথমবার এইভাবে আমি রান্নাটা বানালাম ভেন্ডি দিয়ে মুগ ডাল, খেতে দারুণ হয়েছিল, বাড়ির সবাই পছন্দ করেছিল। আশা করছি বন্ধুরা আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে, তাই অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। চাইলে রেসিপিটা ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এবার অল্প একটু করো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটোটা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর টমেটোটা দিচ্ছি যাতে বেশিরভাগ গলে না যায়। এবার টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। এইভাবে লো ফ্লেমে কষিয়ে নেব একটা ঢাকনা কভার করে, তাহলে টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এই সময় আমি একটা ঢাকনা কভার করে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার খুলে নেব। তারপর নেড়ে নিয়ে ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেব। এর আগের দিন আমি মুসুর ডাল ও পুঁই শাকের একটি রেসিপি বানিয়েছি কোনো রকম মশলা ছাড়া, তাই সেই রেসিপির ভিডিওটা যদি এখনও না দেখে থাকেন বন্ধুরা অবশ্যই দেখে নেবেন।
আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ভেন্ডি সিদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগবে না, আগে থেকেই আমি ভালো করে ভেজে নিয়েছি, তাই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভেন্ডির গায়ে ভালো করে লেগে গেলে সেই সময় দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগ ডাল। তাই এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে নিলাম। এবার আমি সিদ্ধ করে রাখা মুগ ডালটাকে দিয়ে দেবো। প্রেশার কুকারে অল্প জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি, ঠিক এরকম অবস্থায় সিদ্ধ করে নিতে হবে। চাইলে আপনারা কড়াইয়ের মধ্যে ডালটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি যাতে সময়টা কম লাগে। এবার মুগ ডালটাকে দিয়ে ভেন্ডির সাথে খুব ভালো করে নেড়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে একদম লো ফ্লেমে একটা ঢাকনা কভার করে রেখে দেব। তাহলে কিন্তু পুরোপুরিভাবে ভেন্ডিটা যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সিদ্ধ হয়ে যাবে, আর তরকারিটা দেখতেও দারুণ লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। প্রায় দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। যদি হাতের কাছে ধনে পাতা থাকে অবশ্যই দিয়ে নেবেন। আর এই রান্নাতে আমি আর কোনো রকম গরম মশলা ব্যবহার করছি না। ভালো করে নেড়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মুগ ডাল দিয়ে ভেন্ডির রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।